হযরত খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনিও একজন বিশিষ্ট সাহাবী, 5-6 জনের পরেই ইসলাম গ্রহণ করেছিলেন। ইসলামের শুরু জমানাতেই ইসলাম গ্রহণ করার ফলে দীর্ঘদিন পর্যন্ত তাকে কষ্ট আর নির্যাতন সহ্য করতে হয়েছিল। কিতাবের মধ্যে এসেছে, হযরত খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু একজন মহিলা কাফেরের গোলাম ছিলেন। এই মহিলা কাফের যখন জানতে পারল এই ব্যক্তিটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট যাওয়া আসা করে, এটা যখন সে জানতে পারল তখন সে একটি লোহা গরম করে তার মস্তকের মধ্যে দাগ দিত। অপরাধ কি? অপরাধ একটাই, তিনি কেন কাফের না থেকে ইসলাম ধর্ম গ্রহণ করলেন, কেন তিনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আহ্বানে সাড়া দিলেন, কেন তিনি আল্লাহকে এক বলে স্বীকার করলেন, এটাই হচ্ছে তার অপরাধ। এটা তো হচ্ছে কষ্টের একটা সামান্য নমুনা। এরপর তাকে আরো যে সকল কষ্ট দেওয়া হতো, তন্মধ্যে হতে আরেকটি চিত্র হলো হযরত খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দুপুর বেলা প্রচন্ড রৌদ্রে উত্তপ্ত বালুর উপর লোহার পোশাক পরিয়ে ফেলে রাখা হতো। আর ওই অবস্থায় প্রচন্ড গরম আর তাপের কারণে শরীর থেকে ঘামের পর ঘাম বের হতে থাকতো। একটা পর্যায়ে এমন অবস্থা হতো তার কোমরের গোশত গলে খসে পড়ে গিয়েছিল। দীর্ঘদিন পর হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তার খেলাফতকালে হযরত খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছ থেকে ইসলাম গ্রহণ করার কারণে তার দুঃখ আর নির্যাতন সহ্য করার বিস্তারিত বিবরণ শুনতে চাইলেন। খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বিবরণ কিছু না দিয়ে তিনি বললেন, হুজুর, আমার কোমরটা একটু দেখেন, আমি মুখে কিছু বলতে চাই না, আমার কোমরের দিকে একটু চেয়ে দেখেন।
খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু কোমরটা উঠিয়ে যখন ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দেখালেন, তখন ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বিস্মিত হয়ে একথা বলতে বাধ্য হলেন যে এমন কোমর তো আমি জীবনে কখনো কারো দেখি নাই। এরপর হযরত খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু সামান্য বিবরণ পেশ করলেন যে আমাকে জ্বলন্ত অঙ্গার, জ্বলন্ত কয়লার উপর ফেলে রাখা হতো, শুইয়ে রাখা হতো। শুধু তাই না, ওই জ্বলন্ত কয়লার উপর চিৎ করে শুইয়ে টানা হেঁচড়া করা হতো। এরপর কোমর থেকে রক্ত আর চর্বি গলে গলে সেই জ্বলন্ত অঙ্গার নিভত। এটা কি কোনো মামুলি কথা? আগুন নিভত শরীরের রক্ত আর চর্বি দ্বারা। এমন কষ্ট হযরত খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দেওয়া হয়েছে। আর ওই কষ্টের পর যখন ইসলামের তারাক্কি হলো, উন্নতি হলো, ইসলামের ফুতুহাত আসতে থাকলো, বিজয় আসতে থাকলো, দুঃখের দিন শেষ হয়ে যখন সচ্ছলতা আসতে লাগলো, ওই সময় তিনি আফসোস করে কাঁদতেন আর বলতেন, হায়, ওই যে এক সময় কষ্ট সহ্য করেছিলাম, সেটার বিনিময়ে আল্লাহ রাব্বুল ইজ্জত দুনিয়াতেই দিয়ে দিলেন কিনা।